ব্যারাকপুর শিল্পাঞ্চলের ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি অঞ্চলের জুটমিলগুলিতে বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধে ব্যাপক সাড়া। সকাল ছটার শিফট থেকে কাজে যোগদান করেননি জুটমিলগুলির সিংহভাগ শ্রমিক। ফলত জুটমিলগুলোতে উৎপাদন ব্যাহত হচ্ছে। রাস্তায় গাড়ি ঘোড়ার সংখ্যা অনেকটাই কম। বিক্ষিপ্তভাবে দোকানপাট খুলেও হিন্দিভাষী প্রধান অঞ্চলগুলিতে ব্যবসায়ীরা বেশিরভাগ দোকান বাজার বন্ধ রেখেছে গন্ডগোলের আশঙ্কায়। অন্যদিকে ব্যারাকপুর রেল স্টেশন সংলগ্ন চোদ্দ নম্বর রেলগেটের কাছে বিজেপির রেল অবরোধ। বিজেপি নেতা কৌস্তভ বাগচি, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সকাল সাড়ে ছটা থেকেই এই রেল অবরোধ শুরু হয়। ফলে সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে পড়ে শিয়ালদহ রানাঘাট শাখার ট্রেন চলাচল। বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে আপ ডাউন লোকাল ট্রেন এবং দূরপাল্লার ট্রেন।